মানুষের কি আকাশের মতো হৃদয় থাকতে পারে? তাকে না দেখলে হয়তো আমার জানাই হতো না। রূপকথারও বাইরে যে এক নতুন জীবন আছে, তার কাছে না শুনলে বোধহয় শোনাই হতো না। আজকে আমার এই পৃথিবীর অনেক কিছু চেনা, ব্ল্যাকবোর্ডের ওই কালো আকাশ আমার এনে দে না, এনে দে না পালুসটা সেই ছয় কিংবা সাত, হয়তো তবেই ফিরেই পেতাম স্যারের কোমল হাত। সালাম জানাই সহস্রবার আমার তিনি গুরু, স্যারের কাছে হয়েছিল শিক্ষা জীবন শুরু। ধন্যবাদ। সকালে ধনী রাতে গরিব, আল্লাহর কি বিচার? সকালে ধনী রাতে গরিব, আল্লাহর কি বিচার? আগে আমি ছাত্র ছিলাম, এখন আমি টিচার। যাই হোক, রোল নাম্বার এক সুমাইয়া, রোল নাম্বার দুই রিক্ত, রোল নাম্বার থ্রি কি রে? কথা নাই বার্তা নাই, এটা একটা ক্লাস রুম, হুট করে রুমে ঢুকে গেলে এটা কি জামাই বেরিয়ে পাইছো নাই? এবার থাক, আইসো যেহেতু ব। আচ্ছা ভালো কথা, তো কি মনে হয় রে একটু কল দেখি।
স্যার মোরা তো আইসি একটু ভর্তি হোক।
ও আচ্ছা ভর্তি হবি, আচ্ছা ভালো কথা, তো একটু নামটা কল দেখি, ভর্তি যেহেতু আইসো। আরে বেটা টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা লাগবে না। ও ভর্তি তো দেওয়ার পরে লাস্টে দিয়ে যাস। নাম ক।
স্যার তা আবার দিবে তো স্যার, মোর বাপ মা একটা ছোট থেকে একটা নাম রাখছে, এত মুখস্থ হতে পারি না, এই জন্য দেখতে লই।
ও আচ্ছা ভালো কথা, তো নাম ক, কি নাম?
মোহাম্মদ নাইম হোসেন ওরুফে খালেক ওরুফে মালেক ওরুফে কাসেম ওর
হ্যাঁ, ওরে বাবা, ওই সে বুঝি, আর নাম ক লাগবে না, শর্টকাট নাম থাকে হইয়ে।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম, বাহ সুন্দর বলো, দেখছো এই সালাম দেশ। ওয়ালাইকুম আসসালাম, নাম ক বাবা।
সালাম।
আরে কইলেন তো বাবা ওয়ালাইকুম আসসালাম, নাম ক।
স্যার মোর নামই সালাম।
ও ভালো কথা, তোর নাম সালাম, সুন্দর, যাও পাইলাম সালাম।
হয়
আচ্ছা ভালো কথা, নাম তো পাইলাম, নামের আগামাতে কোনো পদবি টদবি নেই?
পাঠান।
পাঠান। এবার ভর্তি হইতেছ, ভর্তি তো ক শেষ হোক পাঠাই দিব, আর নামের পদবি ক।
পাঠান।
আরে বাবা বললাম তো পাঠান, ভর্তি তো দিয়ে এবারে পাঠাই দিব রে, আর নামের পদবি ক।
স্যার মোর নামই সালাম পাঠান।
ও মা সালাম পাঠান, বুঝতে আমার ভুল হয়েছে, যাই হোক সমস্যা নাই। আচ্ছা তো তোরা তো আচ্ছা তোর লগে যে এই মালটা, এই মালটা কিটা?
স্যার এই আমার খুবই কাছে আত্মীয়, রক্তের সম্পর্ক।
কত দূর কাছে না প্রিয়?
স্যার আমি কইতেছি কত দূর আত্মীয়, আমার আপন খালা স্বাস্থ্য ভাই হে হরুবাড়ি মন্দির।
হ্যাঁ ওইসে বাবা ওইসে বুঝি, আর তোর কালা পোকা আমি সুমতি, তুই কত কাছে না প্রিয়? আমার মনে হচ্ছে। আচ্ছা আমার একটাই সরল মনে ছাড় হইয়ে পড়ছে।
তোর দুইটা তো দেখতে মনে হয় পঁচিশ পঁচিশ পঞ্চাশ বছর বয়স হয়েছে, তোরা এতদিন ভর্তি হইতে না, এখন কি মনে হচ্ছে ভর্তি হইতে গেলি?
স্যার, এতদিন তো আমি জটিল রোগে আক্রান্ত ছিলাম, যার কারণে আট বছর ধরে স্কুলে ভর্তি হতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা কি রোগ আমার একটু বুঝেই তো দেখি।
আর এক্সের সাবাই
তুই সাদা ভাই?
স্যার, ও সাবাই না স্যার, শরীরের মধ্যে এক্সের সাবাই।
ও শরীরের মধ্যে চাবাই, ও ভালো কথা বুঝলি। আচ্ছা ওইখানে শরীরের মধ্যে চাবাই রোগটা কি? রোগটা একটু তো এই এলাকা দত্তরি পত্রিকা আছে, ওখানে পানি কিছু লাগে, ওরা পানি দাও।
ইয়েস ওয়াটার। আর পানি না তো স্যার, মোর রোগের নাম ইয়েস ওয়াটার।
হ্যাঁ আবার কি নাম তুমি জীবনে উনি নিয়ে এসো। আচ্ছা বাবা আমার একটু বাংলায় কতি বাবা।
স্যার, ইয়েস মানে হা, ওয়াটার মানে পানি, হা পানি।
হ্যাঁ হ্যাঁ, ওরে পানি যাও কইল। আচ্ছা তোর সমস্যা কি?
আমি রোগে আক্রান্ত ছিলাম,
আচ্ছা তুই কি রোগে আক্রান্ত?
ম্যাঙ্গো কাম।
এই শীতের সময় আব্বা কোথায়? আমি বুঝি নাই, তুই এই রোগের নাম কর।
আর ম্যাঙ্গো কাম।
আরে বাবা আপনার পাবো কোথায়? শীতে আম পাওয়া যায় কোনো নেই, তুই রোগের নাম কর।
কি হচ্ছে কি হয়েছে এই ইংলিশ এই করতে না, ম্যাঙ্গো তো সাপ, কামতা আসা আমাশা।
হুম, ওরে মা, ভালো দারুণ। আচ্ছা শোন, আমি একটা কথা কই। আমি এই যে এতক্ষণ যে পারফরমেন্স টারফরমেন্স করলাম, হুম, আসলে তো আমি শিক্ষক না। এই যে সামনে বড় দেখছো, এরা হইলো সব শিক্ষক। হ্যাঁ, তোকে যদি কোন দিতাম হয় এগোবারে আমি আমার এই এলাকার বাইরে না এই প্রোগ্রাম পাইছি, আমি একটু অভিনয় করে গেলাম।
কয় কি হ্যাঁ? আরে বলুন কি, মোরা ভর্তি তো চাইছি, মোরা তো ইন্ডিভিজুয়াল কমিটি পক্ষ দিয়া একটু সবাই একটু বিনোদন দিতে আইছি।
ও এই কথা, যাও তোরা না কইছো এই যে দর্শক টর্শক যেন সব বোঝে, এখন পাশে এগুলোর কথা কই।
যাই হোক, এতক্ষণ কতটুকু কি শিক্ষা দিতে পেরেছি সেটা জানি না। ভুল ত্রুটি করবেন ক্ষমা, ভুল ত্রুটি করবেন ক্ষমা। Idly Boys Comedy এই বিনোদনটুকু মনের মধ্যে রাখবেন জমা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।